দেখুন এগুলো হচ্ছে, এটা হচ্ছে ব্যানানা, ছোট ব্যানানাও আছে, ছোট ব্যানানা। এই যে তিন রকমের দেখুন, মোটা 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 তিন রকমের, এটা আছে তিন রকমের ভ্যারাইটি। এটা মাল্টি গ্রাফটিং এর গাছ, তিন রকমের। কাঁচা মিঠা আম্রপল্লী কাটিমন, বড় কাটিমনের গাছ, ঝোপালো। এগুলো হাফ ড্রামে বা সাথে লাগানো যাবে, মোটা কাটিমন। এই যে সাথে বা হাফ ড্রামে লাগানো যাবে, হাফ ড্রামে লাগানো যাবে। এই যে এটা হচ্ছে দুই রকমের আছে মাল্টি গ্রাফটিং, এটা কাটিমন আছে, আর এদিকে আছে আর একটা ভ্যারাইটিসের আছে হিমসাগর, দেশি ভ্যারাইটিস। এটা সিঙ্গেল গ্রাফটিং ব্যানানা ম্যাঙ্গো, বড় ব্যানানা ম্যাঙ্গো, ঝোপালো গাছ ছোট্টর উপরে ব্যানানা ম্যাঙ্গো। দূর থেকে ক্যামেরা নিয়ে আসতো, যেটা বলছিলাম। নিচে কাটিমন গোলাপ ঘাস, গাছটা দেখুন কেমন মোটা, দশ ইঞ্চি প্যাকেটে আছে মনে হয়। দুই রকমের মাল্টি গ্রাফটিং এর গাছ, এই যে ঝোপালো বড় মাল্টি গ্রাফটিং এর গাছ। এখানেও আছে দুই রকমের ছোট মাল্টি গ্রাফটিং, এই যে দুই রকমের মাল্টি গ্রাফটিং। এখানে এই যে ছোটগুলো আছে, ছোট অনেকে চান, এটা bari4। দাম নিয়ে একটু আলোচনা হবে পরে পড়বে দাম নিয়ে, নেক্সট যেটা অ্যাড হবে তার সঙ্গে দাম নিয়ে একটু আলোচনা হবে। চলুন মাল্টি গ্রাফটিং এর গাছগুলো দেখি। বন্ধুরা, এই বাড়িতে কিছু অংশ দেখালাম বড় বড় চারা। তো এখানে আছে মাল্টি গ্রাফটিং এর, এর আগে ভিডিওতে বহুবার দিয়েছি, তবু আমার কিছু বলার আছে। তো আমি বলেছিলাম যে দাম সম্পর্কে আজকে বলবো। এখানে আমি যে তিনটে চারা রাখা আছে, এই তিনটে চারা কিন্তু কালকে বিক্রি হয়েছে দুটো। এই দাদা রাঁচিতে, এই দাদা অনেক বড় বড় চারা কিনে, মানে বড় বড় নার্সারি থেকে চারা কিনেছে, আম গাছ কোনোদিন বাঁচাতে পারেনি। ওনার কথা হচ্ছে যে যে গাছটা যাতে বাঁচে সেই জন্য, এবং আমি দায়িত্ব নিয়েছিলাম যে অন্ততপক্ষে বাড়ি থেকে বাঁচে সেই ধরনের গাছ দেবো, এবং মরাটা পরের কথা, অনেক টাকা খরচ।
অনেকে গাছের দাম নিয়ে কথা বলেন, ফোন করেন। এই যে এরকম মোটা মোটা গাছ, আমি সাপোজ এই কত গাছটার দাম আমি বলছি, যদি কাউকে বলি আমি হাজার টাকা, তা হাজার টাকা একটা গাছ। তা আমি পশ্চিমবঙ্গের এটা মাল্টিগ্রাফটিংয়ের তিনটে পদ না চারটে পদের আছে মাল্টিগ্রাফটিংয়ের। তো পশ্চিমবঙ্গের কোন ভালো বড় নার্সারি ম্যান এত সস্তায় গাছ দেয় আমার জানা নেই, যে একশো টাকায় নাকি ভালো ভালো গাছ পাওয়া যায়। পাওয়া যায় বড় লম্বা অনেক, মানে দুই নম্বর এক নম্বর বাড়ি গিয়ে বাঁচবে কি না মরবে সেটাও থাকে। আমি অনেক মানে কি বলছি, ছোট বড় সব কিছু আমি অত কিছু মানে বেশি বলছিও না, অনেক কিছু বলার থাকলে আমি ভিডিওতে বলিও না, অনেকে বলেন, অনেক কমেন্টসে লেখেন। এই যে গাছটা মোটা, গাছটার ম্যাচিওর গাছ, তিন বছর অন্তত পক্ষে গাছটার বয়স, মাল্টিগ্রাফটিংটা দু বছর হলো করা। একটা নার্সারি ম্যান আমাকে নিশ্চয়ই পঞ্চাশ টাকা বা একশো টাকায় গাছটা দেয়নি, নিশ্চয়ই দেবে না। তাহলে এই লম্বা চার ফুটের একটা ঝোপালো তিনটে ডালার দুই রকমের ভ্যারাইটিসে, তারা নিশ্চয়ই দাম আমার কাছে সেভাবেই নিয়েছে। তো আমাকে সেটা বেচতে হবে, ক্যারিং কস্ট আছে, লেবার আছে, তারপরে আসা যাওয়া সব। তাহলে সেই ধরনের মানে ভদ্রলোকদের বলি যে সেই সব নার্সারি ম্যান বড় বড় কত সস্তায় যে হ্যাঁ ভিডিওতে তারা এক বলে পিছন দিকে এক কথা বলে, সেটা আমি জানি, অত সে প্রসঙ্গে আমি যাচ্ছি না। তো এই ধরনের কিছু আছে যারা দাম জিজ্ঞেস করেন, যারা ছবি দেন, ছবি দেওয়ার পর কমেন্টসে লেখেন যে না দাদা আমার আপনার দাম বেশি। আমি মানছি আমার দাম যদি বেশি হয়, এই চারাটা আমি বিক্রি করি কত টাকায় বিক্রি করতে পারি, নিশ্চয় পঞ্চাশ একশো টাকা আমাকে দেবে না, বা কুরিয়ার কোম্পানি পঞ্চাশ টাকা দেবে না। তারা জেনে শুনে অনেক কিছুই বক্তব্য দেন, ওনারা অনেক কিছু জানেন। তো ভিডিওতে বলার উদ্দেশ্য এত কথা না, আমার চারাগুলো কি আছে দেখানো মাল্টিগ্রাফটিংয়ের এবং সিঙ্গেল, যেটা এটা লম্বা চওড়া মোটা, এটা আছে কাটিমন ম্যাঙ্গো একদিকে, একদিকে হচ্ছে আম্রপল্লী, আর একদিকে ব্যানানা, তিন রকমের আছে। এটা আম্রপল্লী আছে, এটা ব্যানানা আছে, এটা কাটিমন আছে, তিন পদের মাল্টিগ্রাফটিং আছে, মোটা গাছ। তো এই ধরনের গাছগুলোকে দাম একটু বেশি, এগুলো আমি অ্যাকচুয়ালি সত্যি কথা বলতে মানে খুব কম দামে আমি বিক্রি করতে পারি না, খুব বেশি দামে বিক্রি করতে পারি না। আহামরি না, মোটামুটি একটা রেঞ্জে সাধ্যের মধ্যেই থাকে। যারা মাল্টিগ্রাফটিং কেনেন তারা সাধ্যের মধ্যেই আছে, এটুকু বলতে পারি। এই যে এটা আছে দুই রকমের ভ্যারাইটিস, এটা হচ্ছে অ্যাপেল আছে, আর একটা যাই হোক কাটিমন আছে, তো একটা বিদেশি অ্যাপেল ভ্যারাইটিস কাটিমন, এইরকম ধরনের গাছগুলো আছে। হ্যাঁ, কিছু ছোট গাছ আছে যেমন পাঁচশো টাকা দামের পাবেন, এইগুলো পাবেন। এইটা মাল্টিগ্রাফটিংয়ের তিনটে পদ আছে, ছোট গাছ পাঁচশো টাকা দাম। তাই বলে যে এটা আছে অ্যাপেল, ব্যানানা আর একটা কি, এরকম আট দশটা গাছ আছে যাতে দেওয়া যাবে, পাঁচশো পাঁচশো ছশো টাকা করে দেওয়া যাবে। তো তাই বলে যদি বড় গাছে বলেন তাহলে সেটাতে সম্ভব না, এরকম গাছগুলো দেওয়া যায়। কারণ গাছগুলো আমাকে কিনতেই হয়েছে অনেক টাকা দিয়ে, আমি সেটা বলছি। এবং এখানে যেমন আছে কাঁচা মিঠা, তবে মিয়াজাকির ভ্যারাইটিস কম আর নেই বললেই চলে। অনেকে চাচ্ছেন যে মিয়াজাকি, মিয়াজাকির মধ্যে এর মধ্যে কম্বিনেশন হয়তো হবে না। এরকম আম্রপল্লী, ব্যানানা কাটিমন, এটা ব্যানানা কাটিমন, এরকম কম্বিনেশনই আছে। যে যেরকম ভিডিওতে বলি কম্বিনেশনের মধ্যে আছে। যখন গাছ দেওয়া হয় তখন বাছে বেছে বাছাই করে তাদের বলা হয় যে দাদা কী কী নেবেন, সেই কম্বিনেশন বলে দেওয়া হয়। অনেকে নেন, অনেকে নেন না। তো অনেকে অনেক বলেন যে দাদা একটা মাল্টিগ্রাফটিংয়ের দাম কত, যদি তাকে একটা দাম বলা হয় সে বলে যে এত দাম। তা আমি বলতে চাই যে কোন নার্সারি ম্যান এই মাল্টিগ্রাফটিংয়ের এরকম গাছ তুলে আপনাকে একশো টাকা, দুশো টাকা, তিনশো টাকায় দেবে? আমি শুধু এইটুকুই বললাম। অনেক কিছুই কমার বক্তব্য বলা যায়। ভেতরে ভিডিওতে অনেক বড় ভিউ হয়, অনেক দেখা যাচ্ছে হাজার হাজার ভিউ হচ্ছে, অনেক কিছুই সামনে বলে, পিছনের দিকে তো অনেক গল্পই থাকে। তো তারপরে দেখা যায় সেই গাছগুলো নিয়ে এসে বাড়িতে আর হয় না, গাছগুলো মারাই যায়। তো আম গাছের ক্ষেত্রে বেশি সার মাটি না দিয়ে লাগানোই ভালো। আম গাছ মানে সার মাটি পছন্দ করেন, এই যে মোটা মোটা গাছগুলো আছে। এখানে আছে হিমসাগর, কাঁচা মিঠা, আর একটা অন্য ভ্যারাইটিসের, এরকম মোটা মোটা গাছ পাবেন। কিছু বললাম তো কম দামে ছোট পাবেন, কিছু বড় মোটা পাবেন। তো বিভিন্ন ধরনের বিভিন্ন গ্রাম। এবং বাড়িতে যে কাটিমনের ম্যাঙ্গোগুলো দেখিয়ে এলাম, এই যে বড় বড় লম্বা ঝোপালো, যেটা আমি তিন জায়গায় গাছ দিয়েছি, তিন জায়গায়, এক জায়গায় কুরিয়ারে গেছে, বড় বড়ই গেছে, আর একটা অর্ডার আছে ফালাকাটার দিকে যাবে, আর একটা দিয়ে এসেছে। আমি ওনার বাড়িতে, আমি যে হরিণঘাটাতে বাড়ি, আমি জাগুলিয়ায় দিয়ে এসেছে। এই গাছ, এইরকম ধরনেরই গাছ মোটা মোটা, সাতশো টাকা করে আমি দাম নিয়েছি, বেশি দাম না, এরকম বলে দিলাম, মাথার থেকে লম্বা সাতশো টাকা। তো ওইগুলো যেগুলো আছে বাড়িতে সেগুলো প্রায় ওই রেঞ্জেরই দাম, একটু কম আর বেশি আছে। আর কুরিয়ারে গাছ করা, কুরিয়ারে পাঠানো সম্ভব, কুরিয়ারে একটা দুটো জমে পাঁচটা অবধি বাঁধা যায়, এরকম গাছ আপনারা কুরিয়ারে পাঁচটা অবধি পাঠাবেন। কুরিয়ারে খরচটা একটু বেশি হয়, ওজন প্রায় পঁচিশ তিরিশ কেজি হয়ে যায়। অত পশ্চিমবঙ্গের মধ্যে হলে অসুবিধা নেই, পশ্চিমবঙ্গের বাইরে হলে একটু কস্টলি হয়ে যায়, কুরিয়ার খরচাটা একটু বেশি হয়ে যায়।
তো এটা যদি আমি সাতশো টাকায় বেচে থাকি, কোন নার্সারি মানে কাটিমনের চারা এত বড়টা সাতশো টাকায় দেবে? সবাই তো এক কোষ দু কোষে গ্রাফটিংয়ের ওপরে লম্বা ডাল আলা দেড়শো টাকা দুশো টাকায় বিক্রি করে। এটা তো ঝোপালো ব্রাঞ্চের গাছ। আমি একটা আইডিয়া বললাম, যেগুলো বিক্রি করেছি সেই দামটাই বললাম। অতএব অনেকে বলেন দাম বলেন না, দাম বলেন না, আমি যেগুলো বিক্রি করেছি যে রেটে আমি সেই রেটেই বললাম। অতএব যেটা বিক্রি হবে তাদের সঙ্গে আবার যারা নেবেন, হ্যাঁ তবে ওনারা কুড়ি পিস একজন নিয়েছেন, একজন পনেরো পিস কুড়ি পিস এরকম করে নিয়েছেন সবাই। তাদের আমি এই রেটে দিই, এক পিস দু পিস নিলেও সেই রেটেই হবে, কিন্তু কুরিয়ার বা এক পিস দু পিসের ক্ষেত্রে পাশে দেওয়া অসম্ভব। মোটামুটি দু পিস তিন দু চার পিস দেওয়া যায় যদি বাসে টাসে নেন, আর কুরিয়ারে তো যাবেই। আর অন্যান্য অল্প কিছুই এখন আছে, তো মাল্টিগ্রাফটিংয়ের বেশি আছে। আর বেশি দূর আলোচনার মধ্যে গেলাম না। তো আজকে ভিডিওটা এই অবধি, ধন্যবাদ। কোনো নার্সারি ম্যানদের খাটো করার কিছু উদ্দেশ্য নেই কাউকে, মানে সবাই আমার সমান। প্রায় আমি নয় নয় করে জুন জুলাই মাসে দুশো আড়াইশো পিস গাছ আম গাছ প্রায় বিক্রি করেছি। তার মধ্যে কিছু মরেনি তা না মরেছে, কিছু রিপ্লেস দু একজনকে দিয়েছিলাম, রিপ্লেস দেওয়ার পরে সেগুলোও মরেছে, এটাও ঘটনা আছে। কিন্তু আমার কথা হচ্ছে আমি যেটা মানা করি সেটাই তারা করেন, ওই জন্যই মরেন। আর কিছু কিছু জায়গায় গাছ অনেকে নিয়েছেন, তারা গাছ বাঁচে না, তা আমাকে বলেছেন দাদা গাছ বাঁচে সেরকম দেবেন, সেরকম প্যাকিং করব, মোটা মোটা গাছ দেবো, এই যে মোটা মোটা দেবো, এত বড় বড় মোটা মোটা দেবো। আম গাছ একটু কম যত্নেই পছন্দ করেন। তো এইরকম ব্যানানা, কাটিমন, কিউজাই, মিয়াজাকি, অ্যাপেল, হাড়িভাঙা, ফোর কেজি, bari4 আর পুষা ARUNIMA, এই ধরনের ভ্যারাইটিসগুলো আমার কাছে আছে। ভিডিওতে আমি বলে দিই, সব ধরনের গাছ এখন আপাতত পাবেন না, বা মাল্টিগ্রাফটিংয়ের যেটা আছে সেটাই নিতে হবে। ধন্যবাদ। এবং ছোট ছোটোগুলো কিছু দেশি ভ্যারাইটিসের আছে, কিছু ব্যানানা আছে ছোট, কিছু বড় বড় আছে, তো এইগুলো বিক্রি হবে। এখানে কিছু আপনার এই মোটা মোটা কিছু আছে মাল্টিগ্রাফটিংয়ের কাছে, এটা মাল্টিগ্রাফটিংয়ের তিনটি হবে, কাঁচা মিঠা, আম্রপল্লী, কাটিমন, তিন রকমের ভ্যারাইটিসের গাছ মোটা। দেখুন মাল্টিগ্রাফটিংয়ের মোটা গাছ, এখানে হচ্ছে মোটা গাছ, এখানে একটা হচ্ছে মাল্টিগ্রাফটিং, মোটা মাল্টিগ্রাফটিং। গোড়াগুলো দেখাচ্ছি পরে আমি দেখাচ্ছি। এখানে এই যে মোটা মাল্টিগ্রাফটিং, এটা হচ্ছে কাঁচা মিট কাটিমন আর গোলাপ খাস। গোলাপ খাস একটা বিখ্যাত ভ্যারাইটি আমাদের নবাবী আম, গোলাপ খাস আর কাটা কাঁচা মিঠা এগুলো আছে।
এই বড় বড় গাছ, এগুলোই সব কুরিয়ারে যায়, বেশি অর্ডার হলে বাসে যায়। এগুলো হচ্ছে চৌসা, কিছু আছে ব্যানানা, কিছু ল্যাংড়া, কিছু আছে কাটিমন। এবার এগুলো কাটিমন, ঝোপালো মোটা মোটা কাটিমন, মোটা মোটা কাটিমন। এটা পাশেরটা কাটিমন, এই যে মোটা কাটিমন। এখানে পোকার জন্য একটু চুন দেওয়া হয়, চুন আর দেয়, মোটা মোটা সব কাটিমন। তো এইগুলো পাবেন বন্ধুরা। এই গাছগুলো নর্থ বেঙ্গলে ফালাকাটায় যাবে, পুরো বিক্রি হয়ে গেছে। এই বড় বড় গাছ দেখুন, যত বড় বড় গাছ সব বাসে যাবে, এগুলো বাসে যায়। মানে এতগুলো গাছ কুরিয়ার করা সম্ভব না। বড় বড় গাছ কুরিয়ার করি, কিন্তু এতগুলো তো করতে গেলে প্রচুর খরচ, সেই জন্য বাসে বাই বাস যাবে। এই যে কুশি বেরিয়ে আছে, উনি বুকিং করেছেন, তো এগুলো ফালাকাটায় চলে যাবে। এখানে কাটিমন, ব্যানানা, কিউ যায়, হাড়ি ভাঙা দশ, তারপরে চ্যাংমাই, বিভিন্ন রকমের গাছ আছে, ব্যানানা, অ্যাপেল, ম্যাঙ্গো, সমস্ত ধরনের। তো কাটিমন ব্যানানা এটা বেশি, সাত পিস কাটিমন, সাত পিস ব্যানানা উনি নিচ্ছেন। স্বল্প তুলে ধরলাম, মোটা মোটা গাছ। যে মোটা মোটা গাছ দেখুন, মোটা ঝোপালো। এই গোল্ডেন মৌসুমিগুলো হচ্ছে সাড়ে চারশো, চারশো টাকা করে দাম। এই যে শর্ট হাইটের, এগুলো হচ্ছে চারশো টাকা করে, কারণ এগুলো মোটা, এগুলো তার থেকে একটু কম হবে। এই যে চিকন টাইপের মোটা লম্বা, এগুলো চারশো টাকা করে। আর একটু কিছু কম দামের গাছ আছে, এই তো তিনশো টাকা করে এগুলো। এই যে এগুলো হচ্ছে তিনশো টাকা করে। এগুলো হচ্ছে গোল্ডেন মৌসুমি, এই যে মোটা মোটা। আর এখানে একটা লম্বা লম্বা গাছ আছে, ইন্ডিয়ান সিকিমৌসুমি, দেখুন কত বড় বুক সমান লম্বা। তো এই মোটা মোটা এগুলোর দাম হচ্ছে সাড়ে পাঁচশো টাকা করে বিক্রি করি ইন্ডিয়ান সিকিমৌসুমি, একদম ফিক্সড প্রাইস।
এই যে অরেঞ্জের গাছ, যেটা বললাম পাকিস্তানি কমলা, সেই চারাটা একটু দেখিয়ে দিলাম। দেখুন ফল ধরা ফুলে মৌসুমি, ফুলে মৌসুমি ফল কেউ সবাই তো গাছ বিক্রি করে, কে ফল দেখাতে পারে? আমি দেখাচ্ছি যে ফুলে মৌসুমির ফল, ফল ধরা ফুলে মৌসুমি, কেউ একটাই গাছ আছে। এটা হচ্ছে পাকিস্তানি কমলা। দেখুন বাংলাদেশে মাসুদ করিমের পাকিস্তানি কমলা আমি নিয়ে এসেছিলাম, তো গাছগুলো এখনও তিন চার পাঁচটা রয়ে এসছে, রয়ে আছে। এগুলোর দাম পাঁচশো টাকা করে। পাকিস্তানি কমলা। কিছু করার নাই গাছ, কারণ গাছগুলো আমাকে অন্য হাত থেকে কিনতে হয়েছে, আমি নিজে সরাসরি আনতে পারি। পেয়ারার তিন চার রকমের পেয়ারা আছে আমার কাছে, রেড ডায়মন্ড আছে, গোল্ডেন এইট, এটা গোল্ডেন এইটের চারা, যদি এটা বুকিং হয়ে, এই যে গোল্ডেন এইটের পেয়ারা দেখুন, ছোট্ট গাছের পেয়ারা, গোল্ডেন এইটের পেয়ারা। এখানে পাকিস্তানি কমলা আছে, আর কিন্নুর কমলা আছে, নিচের গাছে যে কিন্নুর কমলা, এই যে কিন্নুরের ঝোপালো গাছ, এই গাছটার দাম বেশি, এগুলো সাড়ে চারশো টাকা করে। দর দাম যদি ভুল হয়ে যায় কারো, হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, যদি ভুল হয়ে যায় ভিডিও দেখে খেয়াল করে দেবেন, তাহলেই হবে যে এই দামটা বলেছিলাম। মোটামুটি কিছু গাছের আমি আইডিয়া আইডিয়া দাম বললাম, তো আপনার আমাদের সঙ্গে যোগাযোগ করবেন যদি গাছ লাগে। এবং চারাও আছে, মোটা মোটা গাছ, দেখুন মোটা ঝোপালো। এই গোল্ডেন মৌসুমিগুলো হচ্ছে সাড়ে চারশো চারশো টাকা করে দাম। এই যে শর্ট হাইটের, এগুলো হচ্ছে চারশো টাকা করে, কারণ কিন্তু মোটা, এগুলো তার থেকে একটু কম হবে। এই যে চিকন টাইপের মোটা লম্বা, এগুলো চারশো টাকা করে। একটু কিছু কম দামের গাছ আছে, এটা তিনশো টাকা করে এগুলো। এই যে এগুলো হচ্ছে তিনশো টাকা করে। এগুলো হচ্ছে গোল্ডেন মৌসুমি, এই যে মোটা মোটা। আর এখানে একটা লম্বা লম্বা গাছ আছে, ইন্ডিয়ান সিকিমৌসম্বি, দেখুন কত বড় বুক সমান লম্বা। তো এই মোটা মোটা এগুলোর দাম হচ্ছে সাড়ে পাঁচশো টাকা করে বিক্রি করি ইন্ডিয়ান সিকিমৌসম্বি, একদম ফিক্সড প্রাইস। এই যে অরেঞ্জের গাছ, যেটা বললাম পাকিস্তানি কমলা।